প্রচলিত বিশ্বাস অনুসারে মানিকা ছিলেন উড়িষ্যার মানিকপাটনার একজন সাধারণ গরিব গোয়ালিনী। তিনি প্রতিদিন দুধ ও দই বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। তার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল একদিন তিনি তার ভগবান জগন্নাথ দেবকে ক্ষীর খাওয়াবেন।
একবার
একবার উড়িষ্যার রাজা কাঞ্চির বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। রাজা পুরুষোত্তম দেব পুরীর মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা করে তার বিশাল সেনাবাহিনী নিয়ে যুদ্ধে রওনা হন। সেনাবাহিনীর অগ্রভাগে সাধারণ সৈনিকের ছদ্মবেশে ভগবান জগন্নাথ এবং দাদা বলরাম দুটি ভিন্ন ঘোড়ায় চড়ে যাত্রা করছিলেন। চিলিকা হ্রদের কাছে এসে সৈন্যরা বিশ্রাম নিচ্ছিল। এই সময় জগন্নাথ ও বলরাম মানিকা গোয়ালিনী দইয়ের দোকানে পৌঁছান। মানিকা তাদের সাধারণ সৈনিক ভেবে ক্ষীর খাওয়ান। ক্ষীর খেয়ে তৃপ্তি হলেও তাদের কাছে মানিকার ক্ষীরের দাম মেটানোর মতো অর্থ ছিল না।
তখন
তখন জগন্নাথ দেব মানিকার হাতে নিজের একটি মহামূল্যবান সোনার আংটি দিয়ে বলেন, কিছুক্ষণ পর এই পথ দিয়ে কলিঙ্গরাজ তার সেনাবাহিনী নিয়ে যাবেন। তুমি এই আংটিটি রাজাকে দেখাবে আর তিনি তোমাকে ক্ষীরের দাম মিটিয়ে দেবেন। কিছুক্ষণ পর মানিকা দেখলেন রাজা পুরুষোত্তম দেব তার বাহিনী নিয়ে এই পথ দিয়ে যাচ্ছেন। মানিকা তাকে থামান আর রাজাকে দুই সৈনিকের ক্ষীর খাওয়ার কথা এবং দাম বাবদ এই আংটিটি পাওয়ার কথা জানান। রাজামশাই আংটিটি দেখে অবাক হয়ে যান, কারণ এটি ছিল স্বয়ং ভগবান জগন্নাথ দেবের রত্নখচিত বিশেষ আংটি, যা কেবল তার বিগ্রহের কাছেই থাকত। রাজামশাই বুঝতে পারেন যে তার সেনাদলের আগে স্বয়ং ভগবান ও বলভদ্র সাধারণ সৈনিকের বেশে যুদ্ধযাত্রায় অংশ নিয়েছিলেন। এই অলৌকিক ঘটনায় রাজা অভিভূত হন এবং নিশ্চিত হন যে ভগবান তাদের যুদ্ধ জয়ে সহায়তা করেছে। মানিকাও নিজেকে ধন্য মনে করেছিল, কারণ সেদিন তার আজীবনের স্বপ্ন পূরণ হয়েছিল এবং তিনি স্বয়ং ভগবানের দর্শন লাভ করেছিলেন। এই কাহিনীটি ভক্তের প্রতি ভগবানের অপার করুণা এবং ভক্তির মহিমাকে তুলে ধরে।
বন্ধুরা।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে কিন্তু ভুলবেন না।